বেরোতে পারবো নাকি? পারবো মেবি। ও হো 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 হো, অ্যাক্সিডেন্ট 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 ভাই সাব। সবার মাঝে আবারও চলে আসলাম Euro Track Simulator two এর আরও একটি গেম প্লে ভিডিও নিয়ে। তো আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রয়েছি রাজধানীর যে সায়দাবাদ বাস টার্মিনাল রয়েছে সেইখানে। আর এখান থেকে আমরা হচ্ছে আমাদের যে গাড়ি রয়েছে সেইটা নিয়ে, কি ব্যাপার গাড়ি, ও একে এই হচ্ছে আমাদের গাড়ি, গাড়িটা এখানে চলে এসেছে ভাই রে ভাই। তো যাই হোক আমরা একটু পিছিয়ে নিয়ে যাই গাড়িটাকে। ওকে, তো যেটা বলতেছিলাম যে আমরা হচ্ছে আমাদের যে সার্বিক রয়েছে সেটা নিয়ে আমরা যাচ্ছি আজকে হচ্ছে ঢাকা থেকে মাদারীপুরে। এটা কিন্তু মাদারীপুরেরই গাড়ি, দেখেন এই যে লেখা রয়েছে Dhaka to madaripur. তো আমরা এটাকে নিয়ে আজকে যাচ্ছি মাদারীপুরে। একটু গাড়িটাকে সাইড করে রাখি ভাই, এভাবে রাখলে ভাল লাগতেছে না। ওকে, এই দেখেন দুইটা সার্বিক এখানে দাঁড়িয়ে রয়েছে, এটা হচ্ছে এসি আর এটা হচ্ছে নন এসি। আমরা আজকে এসিটাকে নিয়ে যাচ্ছি, নন এসিটাকে নিচ্ছি না, কারণ গরমের সময় তো ভাই প্রচুর গরম। তো যাই হোক আমরা এখন বের হয়ে যাবো। আর এটার জন্য যে রিকোয়েস্ট করেছে তার নামটা একবার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, সবাই একটু দেখে নেবেন। এই ঢাকা থেকে মাদারীপুর যাওয়ার জন্য যে ভাই রিকোয়েস্ট করেছেন। ওকে, তো আমাদেরকে ঢাকা থেকে মাদারীপুরে যাওয়ার জন্য যে ভাই রিকোয়েস্ট করেছে তার নাম হচ্ছে মোহাম্মদ আরাফাত। সে বলেছেন ঢাকা থেকে মাদারীপুর প্লিজ। সাত দিন আগে কমেন্ট করেছিল। তো আমরা আজকে যাচ্ছি ভাই। আরাফাত ভাই thanks for comment. আপনার কমেন্টের আমরা রাখার চেষ্টা করলাম। আমরা ঢাকা থেকে মাদারীপুরে যাচ্ছি, তবে মাদারীপুর সিটিতে ঢুকতে পারতেছি না, আমাদেরকে হচ্ছে মস্তফার পর্যন্ত মস্তফাপুর পর্যন্ত যেতে হচ্ছে। তো ভিডিওটি আশা করি আপনার খুব ভালো লাগবে। ওকে, তো আমরা কিন্তু বের হয়ে যাচ্ছি। আর আমাদের ইন্ডিকেটর ভাই দেখা যাচ্ছে না। ওকে, ইসার লুকিং গ্লাসে হচ্ছে ইন্ডিকেটর দেখা যাচ্ছে না। তো আমরা একটু ভালোভাবে হচ্ছে মাদারীপুরটা মার্ক করে নিই নাকি ম্যাপে। এই হচ্ছে সায়দাবাদ, সায়দাবাদ থেকে আমরা সরাসরি চলে যাবো এখান দিয়ে। এখানে বরিশাল মার্ক করা আছে, আমরা মার্ক করব হচ্ছে মাদারীপুর। তো আমরা মাদারীপুর না মস্তফাপুর পর্যন্ত যাব, কারণ মাদারীপুরের এই রাস্তাটা এখন বর্তমানে কাটা রয়েছে ম্যাপে। তো যখন এটা ঠিক হয়ে যাবে তখন আশা করি আমরা হচ্ছে গিয়ে যেতে পারবো। তো আমরা ম্যাপটা এনে দিচ্ছি সামনে। সেন্ট মার্টিনের স্লিপার কোচ বের হয়ে গেল। ও ভাই, সেন্ট মার্টিনের স্লিপার কোচ। তো আমাদের সার্বিকের যে কাউন্টার রয়েছে যাত্রাবাড়িতে, সেখান থেকে কিছু যাত্রী তুলতে হবে। আর এখানে কিন্তু ভাই যাত্রী অলরেডি অনেক বুকিং হয়ে গিয়েছে ভাই, ঈদের পরের ট্রিপ তো, ঈদের পরে হচ্ছে যারা এখন বর্তমানে ঢাকায় রয়েছে আর কি, ঈদের সময় ঢাকাতেই ঈদ করেছে, তারা দেশে যাওয়ার জন্য হচ্ছে বুকিং দিয়েছে। তো প্রচুর বুকিং রয়েছে, সম্পূর্ণ ভরা গাড়ি নিয়ে কিন্তু আমরা যাচ্ছি ঢাকা থেকে বের হয়ে। আমি একটু দেখাবো, সমস্যা নেই, যাত্রাবাড়িতে গিয়ে আমরা দেখাবো যে আমরা কতখানি গাড়ি লোড করেছি। আমাদের বনেটে আর কি, যে এখানে হচ্ছে গিয়ে আমাদের হেল্পার থাকার কথা, সেখানেও কিন্তু আমরা দুই তিনজন যাত্রী দুইজন যাত্রী নিয়েছি ভাই। এখানে এই যে পুলিশ দাঁড়িয়ে রয়েছে। আর এখানে সার্বিকের কাউন্টার থাকার কথা ভাই। হানিফ, সাকুরা, কই সার্বিকের কাউন্টার কোথায়? শ্যামলী, যতটুকু জানি এটা হচ্ছে সাকুরার সাথেই শেয়ারে কাউন্টার। তো এইটাই হচ্ছে আমাদের সার্বিকের কাউন্টার, সাকুরার সাথে শেয়ারে। তো আমাদের যাত্রীগুলোকে আমরা একটু দেখিয়ে দিচ্ছি গাড়ির ভিতর থেকে। ওকে, এই হচ্ছে আমাদের গাড়ির সামনে, এখানে এই হচ্ছে আমাদের হেল্পার। ভাই এর চোখ কানা করে দিয়েছে কে? যাই হোক, এই হচ্ছে হেল্পার। আর এখানে এই যে আমরা দুজন যাত্রী নিয়েছি, আমাদের যে ইঞ্জিন কভার রয়েছে সেইখানে, এখানে যাত্রী রয়েছে। এখানে এই যে এই যে ফাঁকা সিটগুলো রয়েছে এগুলো হচ্ছে গিয়ে ভরে যাবে। এখানে যে যাত্রী রয়েছে, তো যত ফাঁকা সিট রয়েছে সবগুলা কিন্তু আমাদের ভরে যাবে, যাত্রী উঠে যাবে সব। তো যাত্রী উঠা পর্যন্ত আমরা অপেক্ষা করি, যাত্রী উঠুক, তারপর আমরা এখান থেকে বের হয়ে যাব। ওকে, আমাদের যাত্রী কিন্তু সব উঠে গেছে আর আমরা কিন্তু বের হয়ে যাচ্ছি। আমাদের পাশ দিয়ে ইকোনোর একটা গাড়ি বের হয়ে গেল ভাই। ইকোনোর ট্যুরে আসছে মনে হয় গোপালগঞ্জের দিকে, নাহলে এই গাড়ি এই রুটে থাকার কথা না। তো চলুন, আমাদের ফুয়েল কিন্তু সম্পূর্ণ রয়েছে। ইকোনো কট, ওকে ইকোনো কট। গাড়ি কিন্তু ভাই খুবই স্মুথলি চলতেছে, খুবই স্মুথলি চলতেছে, চালায় খুবই ভালো লাগতাছে। ঈদের পরে তো, যার কারণে হচ্ছে গাড়ি ঘোড়াও তেমন একটা নেই। ঈদের সময় যেই পরিমাণ চাপ ছিল রাস্তায়, তার ফিফটি পার্সেন্ট চাপও রাস্তাতে নেই। এখনও মানুষজন আসা শুরু করেনি আর কি। আবার যখন হচ্ছে যারা দেশে গিয়েছে ঈদ করার জন্য, তারা যখন আবার আসা শুরু করবে তখন কিন্তু আবার হচ্ছে যাত্রী চাপ বেড়ে যাবে। তো তখনও আমরা অনেক ভিডিও করব ভাই, কারণ লোকজনকে তো নিয়ে আসতে হবে, যাদেরকে দিয়ে এসেছিলাম তাদেরকে আবার নিয়ে আসতে হবে না। তো এখানে লাবিবা রয়েছে বরিশালের গাড়ি। ওকে, আশা করছি আমরা হচ্ছে আমাদের যেহেতু এখন ভিডিও লং দেওয়ার চেষ্টা করতেছি, আশা করছি আমরা হচ্ছে পুরো ভিডিওটাই দেখাতে পারবো, সম্পূর্ণ রাস্তাটাই। মেবি তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিটের মতো ভিডিও লেন্থ হয়ে যাবে। তো যাদের কাছে হচ্ছে কি এই রোডটা ভাল লাগে, বিশেষ করে ঢাকা মাওয়া হাইওয়ে যেটা, এটা ভাল লাগে, তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের কিন্তু অনেক ভিডিও রয়েছে এই ঢাকা মাওয়া হাইওয়ে নিয়ে। আর যাদের হচ্ছে বাসা মাদারীপুরে ভাই, তারা বিশেষ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দিবেন আর কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন ভাই যে আপনি মাদারীপুর থেকে বলছেন কি না, বা আপনার বাসা কোথায়। মাদারীপুরের আশেপাশে হতে পারে, যেরকম ফরিদপুর, বরিশাল, শরীয়তপুর। তো সবাই কমেন্ট করবেন আর ভিডিওটাকে কিন্তু লাইক দিতে ভুলবেন না। আমরা কিন্তু খুবই তাউরাশি করে আর কি, এই যে আমাদের এক ভাই কমেন্ট করছিল, হ্যাঁ জয়ন্ত ভাই, যে তাউরাশি করে গাড়ি চালাতে হবে, আমরা কিন্তু সেইভাবেই গাড়ি চালাচ্ছি আর কি, যে মানে খুবই গতিতে বাউলি টাউলি দিয়ে বের হয়ে যাব, শুধু চাকাটা স্লিপ না করলেই হয়। যদিও হিনোর যে চাকা রয়েছে সেইটাই নিয়েছি, তারপরেও স্লিপ করার ভয় রয়েছে। এখানে কি সার্বিকের আরেকটা গাড়ি নাকি? এটা কিসের গাড়ি ভাই? পূর্বাশা, পূর্বাশা। ও আপনারা জানেন কিনা জানি না, আজকেই, হ্যাঁ আজকেই হচ্ছে একটা ঘটনা ঘটেছে এই পূর্বাশা এসিতে। এসি বাসে হচ্ছে এসি নষ্ট ছিল, যার কারণে আমাদের যে যাত্রী ছিল একজন ষাটোর্ধ্ব, মানে ষাটের বেশি বয়স হবে তার, সে হচ্ছে এসি নষ্ট থাকার কারণে হিট স্ট্রোকে মারা গেছে ভাই। এতটাই গরম পড়েছে আর গাড়ির এসি নষ্ট থাকার কারণে গাড়ির মধ্যে বসেই আর কি, যেহেতু এসি বাস, এসি বাসে কিন্তু গ্লাস ট্লাস কোনো কিছুই খোলা যায় না, তার উপরে যদি হচ্ছে আবার এসিটা নষ্ট থাকে তাহলে ভাই জীবন কতখানি বাজে অভিজ্ঞতা তা একটু চিন্তা করে দেখবেন। তো সেখানে কিন্তু সে ওই বাজে অভিজ্ঞতাতে পড়ে মারা যায়। তো এটা নিয়ে কিন্তু পরিবহন জগতে খুবই তোলপাড় চলতেছে আর কি, ফেসবুকে সবাই হচ্ছে ধিক্কার জানাচ্ছে পূর্বাশাকে। তো আমি মনে করি এটা তাদেরই গাফলতি, ম্যানেজমেন্টের গাফলতি বলেন, এরপরে হচ্ছে পরিবহনের যে স্টাফ ছিল তাদেরও গাফলতি। কারণ ভাই একটা এসি বাস সেটা যদি হচ্ছে গিয়ে এসি ছাড়া থাকে, এটা কোনোভাবেই মানা যায় না ভাই। নন এসি বাস হয়তো তাইলে একটা কথা ছিল যে জানালা টানালা খুলে দিয়ে বাসের মধ্যে পুরো ঠান্ডা রাখা যেত। এক্ষেত্রে আমি মনে করি যে যাদের যারা স্টাফ ছিল বা ম্যানেজমেন্ট ছিল, যারা এই বাসটাকে আর কি দিয়েছে এই সময় গরমের মধ্যে নষ্ট যেন, তাদের হচ্ছে গাফলতি। আশা করি ওই লোকটার পরিবার ন্যায্য বিচারই পাবে। তো আমরা কিন্তু দেখতে দেখতে কোথায় চলে এসেছি দেখি, শ্রীনগরের কাছাকাছি চলে এসেছি ভাই। আর রোডে ভাই বাসের থেকে ট্রাক বেশি মনে হচ্ছে আজকে। দেখেন বাস ওভারটেক কিন্তু খুব কমই করলাম, ট্রাকই বেশি ওভারটেক করতেছি। এখানে একটা বাইকার রয়েছে।
বাইকার হেলমেট পরে বাইক চালাচ্ছে ভাই, মামলা খেয়ে যাবে, কারণ হাইওয়ে রাস্তা, পুলিশ সব সময় থাকে এই রোডে। আর আমাদের এই বাসের একটা ফিচার আছে কি জানেন, ওই যে দেখেন আমাদের ড্যাশবোর্ডে ফলো করলে দেখতে পারবেন আমাদের কাছে কিন্তু রিয়ার ভিউ ক্যামেরা রয়েছে ভাই। আমরা কিন্তু পেছনে দেখতে পাচ্ছি, পেছনে কি গাড়ি আছে কি নাই সব কিছু দেখতে পাচ্ছি। ওই যে পিছনে গাড়ি চলতেছে দেখেন, আমরা একটা ট্রাকের পিছনে যাই, ট্রাকের সামনে যাই, তারপরে পেছনের ভিউটা দেখাচ্ছি। এই যে আমরা ট্রাকটার সামনে চলে গেলাম, এখন একটু স্লো করি, দেখেন ট্রাকটাকে দেখা যাবে। আয় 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 আয়, আসে না কেন ভাই? ট্রাক কি আদৌ আমাদের পিছনে আছে? অনেক পিছনে ভাই, স্লো করতে হবে। আরে আয়, রাস্তা কিন্তু দেখা যাচ্ছে ভাই, ট্রাক দেখা যাচ্ছে না। দেখি, এই যে চলে এসেছে ট্রাক, দেখতে পাচ্ছেন কিনা জানি না। আমাদের ওই যে ছোট যে রিয়ার ভিউ ক্যামেরা রয়েছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে। আর একটা মনিটর রয়েছে এই যে হাতের বাম পাশে, সেটাতে হচ্ছে আমাদের ম্যাপ দেখা যাচ্ছে ভাই। এই গাড়ির এই হচ্ছে ফিচার, রিয়ার ভিউ ক্যামেরা রয়েছে, যার কারণে আমি অনায়াসে দেখতে পাচ্ছি যে আমার পেছনে কতখানি জায়গা রয়েছে বা আমি কতখানি জায়গাতে হচ্ছে চালাচ্ছি, আমার পিছনে কোনো গাড়ি আছে কিনা সবই দেখতে পাচ্ছি। আর কোথায়? শ্রীনগর মাওয়া, ওকে শ্রীনগরের পরেই হচ্ছে মাওয়া নাকি? এখানে এই যে হেলপার তো চালাচ্ছে ভাই, যমুনার গাড়ি, তেলের গাড়ি। আমরা আবারও কিন্তু পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি। এই পদ্মা সেতু দেখতে কিন্তু ভাই আপনারা খুব বেশি পছন্দ করেন, যার কারণে পদ্মা সেতুর ভিডিওগুলো খুব বেশি ভাইরাল হয়। এর আগে আমরা যেই পদ্মা সেতুর ভিডিও করেছি, যেমন মনে করেন যে হচ্ছে সেবা গ্রিন লাইন নিয়ে খুলনাতে গিয়েছিলাম, এরপরে সাকুরাকে নিয়ে দুইবার দুই দুইবার আমরা হচ্ছে বরিশালে গিয়েছি। তো এই ভিডিওগুলো কিন্তু আপনারা খুব বেশি লাইক করেছেন ভাই। পদ্মা সেতু কিন্তু আসলেই দেখতে ওইরকমই। যারা হচ্ছে গিয়ে এখনও পদ্মা সেতুতে উঠতে পারেননি আর কি, উত্তরবঙ্গের লোক রয়েছেন বিশেষ করে, পদ্মা সেতুতে এখনও ওঠা হয়নি রে ভাই সাফ। তো যেটা বলতেছিলাম যে পদ্মা সেতুতে এখনও যাদের ওঠা হয়নি তারা এই ভিডিও দেখে ফিল নিতে পারেন পদ্মা সেতুতে ওঠার। সূর্যের আলোটা দেখুন কিভাবে পড়ছে ভাই, আমি একটু দেখাই। এই দেখেন সার্বিক লেখার উপরে সম্পূর্ণ সূর্যের আলোটা পড়েছে। আর এখানে টোল দিতে হবে, টোল প্লাজা খালি রয়েছে এটা।
ওকে, দেশ ট্রাভেলসের হুন্ডাই বাস বের হয়ে যাচ্ছে, ওই যে এই দেশ ট্রাভেলস, দেশ ট্রাভেলসের হুন্ডাই ওভারটেক করে ফেললাম। গ্রামীণের গাড়ি, ঢাকা রাজশাহী চাপাই। হুম, লেগে গিয়েছে ভাই, ভেবেছিলাম হয়ে যাবে বাট হয়নি, কি আর করার, আমাদেরকে সামনে চলে যেতে হবে। তো আমি কিন্তু একদম র ভিডিও দেখাচ্ছি ভাই, আমি চাইলে হচ্ছে এই অংশটা কাট করে দিতে পারতাম, কিন্তু আমি চাচ্ছি না কাট করার জন্য, আপনারা র ভিডিওটাই দেখুন। অন্তত যারা হচ্ছে গিয়ে এটা পারেন না যে কিভাবে হচ্ছে গিয়ে অ্যাক্সিডেন্ট করলে সেখান থেকে বেরিয়ে যেতে হয়, তারা অন্তত শিখতে পারবেন, যারা আর কি শিখতে চান। আমরা মেবি শ্রীনগর ক্রস করতেছি, শ্রীনগর যে ফ্লাইওভার রয়েছে সেটা ক্রস করতেছি। এই দেখুন আমাদের গাড়ি, জোস না ভাই জোস। সার্বিক মাদারীপুরের পরিবহন, মাদারীপুরে মেবি আরও দুইটা গাড়ি চলে, সোনালী আর মেবি চন্দ্রা। আর এমনিতে যারা বরিশাল রুটের গাড়ি রয়েছে তারাও কিন্তু মাদারীপুরের উপর দিয়ে যায়। আপনি যদি মাদারীপুরে যেতে চান তাহলে বরিশাল রুটের যে গাড়ি রয়েছে সেটাও ইউজ করতে পারেন। এই যে আমাদের বাম পাশে কিন্তু সাকুরা রয়েছে ভাই। আর এই রাস্তাটা তো ভালোই মাদারীপুর যাওয়ার জন্য, কিন্তু আপনি যখন ভাঙা থেকে আর কি মাদারীপুরের দিকে যাবেন, এই রাস্তাটা কিন্তু ভাই খুবই ভয়াবহ। বর্তমানে মরণ ফাঁদ বলতে পারেন এই রাস্তাটাকে, কারণ এই ছয় লেনের হাইওয়ে যখন হচ্ছে গিয়ে ছোট হয়ে একেবারে দুই লেনে চলে আসে, তখন কিন্তু ভাই আসলেই ব্যাপারটা ভয়াবহ হয়ে যায়। আর এইভাবেই হচ্ছে আর কি মাদারীপুরের যে রাস্তা রয়েছে সেটা ভয়াবহ হয়ে গিয়েছে। গত কিছুদিন আগে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি ভাঙার পরে। এশিয়া লাইন রয়েছে, আমরা পাশ কাটিয়ে বেরোয় যাই ভাই। ওকে, বেরোয় যা, ওকে বেরোয় গেছি। যাই হোক, আমি ভিডিওটা বেশি কাট করব না, আপনাদেরকে একদম র ভিডিও যেটা রয়েছে সেটাই দেখাই দিব। আমরা পদ্মা সেতুতে যাওয়ার পরে পদ্মা সেতু পার হয়ে মাওয়া ভাঙা আর কি, ভাঙার পরে মোস্তফাপুর পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটাই আপনাদেরকে দেখাবো। চলুন, আমরা কিন্তু খুবই গতিতে চালাচ্ছি ভাই, গতির কোনো কমতি নেই এখানে। সাকুরার আর একটা গাড়ি, এই পেইন্টটা কিন্তু এখন আর নাই সাকুরাতে, আমাদের এমবিডি কর্তৃপক্ষ স্মৃতি ধরে রেখেছে। রিল্যাক্সের একটা গাড়ি। ও না, আমরা শ্রীনগর এই যে এসেছি ভাই, শ্রীনগর ফ্লাইওভার হচ্ছে এইটা, এই যে শ্রীনগর।
Royal coach, Sundarban express, আবার রয়্যাল এক্সপ্রেস, শাহ ফতে আলী। এই শাহ ফতে আলী আমাদের বামে রয়েছে দেখেন, এটা নিয়ে কিন্তু আমরা হচ্ছে বগুড়াতে গিয়েছিলাম, মনে আছে কিনা জানি না। আমরা কিন্তু এই শাহ ফতে আলী নিয়ে বগুড়াতে গিয়েছিলাম, কিন্তু পেইন্টটা অন্য ছিল, পেইন্টটা নীল কালার ছিল, এটা হচ্ছে বেগুনি কালার। আবার তেলের গাড়ি। আর এই যে শ্রীনগর, শ্রীনগরে আমাদের এই যে যে চত্বরটা, এই চত্বরটা পার হওয়ার পরেই কিন্তু আমাদের হচ্ছে পদ্মা সেতু টোল প্লাজা। এখানে হচ্ছে পদ্মা থানা, কি থানা জানি না, পদ্মা সেতুর আর কি থানা। আর এই হচ্ছে আমাদের টোল প্লাজা সামনে, দেখছেন, এই হচ্ছে পদ্মা সেতুর টোল প্লাজা। আর একটু সামনে যেতে হবে না, ওকে। আমাদের পাশ দিয়ে কিন্তু সেন্ট মার্টিনের স্লিপার কোচ আসতেছে। এই যে আমার হাতের বাম পাশ দিয়ে রেল লাইন গিয়েছে, এই যে আমাদের উপর দিয়ে এখন যাবে, এই যে আমাদের মাথার উপর দিয়ে রেল লাইন চলে গেল। আর এইটাই কিন্তু ওই যে নিচ দিয়ে ঢুকেছে ভাই, দেখছেন, এই রেল লাইনটাই নিচ দিয়ে ঢুকেছে। আর এখান দিয়ে কিন্তু ট্রেনও যায় ভাই, ভাববেন না যে ট্রেন যায় না, ট্রেন যায় এখন। আর এই হচ্ছে আমাদের পদ্মা সেতু, সামনে অ্যানা রয়েছে, ও সরি ইউনাইটেড, অ্যানার গাড়ি নিয়েছে ইউনাইটেড। অঞ্জে গাড়ি চালিয়ে মজা আছে ভাই, ভেতরে সাউন্ড একেবারে আসেই না ধরতে গেলে। আর বাইরে থেকে একদম নন এসি অঞ্জের মতো করে চালাচ্ছি। সামনে ভাবে স্লো করতে হবে নাকি পাশ দিয়ে বের হয়ে যাবো? বের হয়ে যাই ভাই, এত সুন্দর স্পেস দিয়েছে, যদি না বের হয় তাহলে কেমন হয়। তো আপনারা এক কাজ করুন, একটা সফট মিউজিকের সাথে হচ্ছে পদ্মা সেতুটা উপভোগ করতে থাকুন, আর আমরা হচ্ছে গিয়ে চালাতে থাকি।
ওকে বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি টোল প্লাজাতে। এই টোল প্লাজার পরেই হচ্ছে কিন্তু আমাদের ভাঙা ভাঙা ইন্টারসেকশন, গোল চত্বর যেটা আর কি, যেটা যেভাবে যে চিনেন আর কি, অনেক ইন্টারসেকশনও চিনেন, অনেকে গোল চত্বরে চিনেন, তাই দুইটাই বললাম। তো এই যে আমরা টোল প্লাজাটা পার হলাম, পার হওয়ার পরেই কিন্তু এখন হচ্ছে আমাদের সেই ভাঙা ইন্টারসেকশন। চলুন ভাঙা ইন্টারসেকশন পার হয়ে আমরা চলে যাই মাদারীপুরের রোডে। এই রোডে কিন্তু আমরা এর আগে অনেকবার গিয়েছি ভাই, বরিশাল রোডে যখন গিয়েছি তখন এই মাদারীপুরের রোড হয়েই গিয়েছি। আজকে কিন্তু আমরা মাদারীপুরে যাচ্ছি, মোস্তফাপুরে, যেখানে হচ্ছে মাদারীপুরের বাস টার্মিনাল আর কি। এরপরে হাতের বাম পাশে হচ্ছে সিটি ঢুকে যায়, সিটির রাস্তা, কিন্তু আমরা সিটিতে ঢুকবো না কারণ রাস্তাটা কাটা রয়েছে ভাই। আর আজকে কিন্তু ভাই গরম পড়েছে প্রচুর, প্রচুর গরম পড়েছে, একটা ভ্যাবসা গরম রয়েছে। কোন অঞ্চলে কেমন জানি না, তবে আমাদের হচ্ছে মধ্য অঞ্চল যেটা, মধ্য অঞ্চলে ভাই প্রচুর গরম রয়েছে, একটা ভ্যাবসা ভ্যাবসা গরম ভাব রয়েছে সারাদিনই। কত দূর? ওকে, এই যে সামনেই ভাঙা।
হুম, এই সেতুটা যেটা পার হলাম এটা মেবি আড়িয়াল খাঁ সেতু। এই যে আমরা কিন্তু ভাঙা ইন্টারসেকশন দিয়ে ঢুকে গেলাম মাদারীপুরের দিকে। এই ইন্টারসেকশনটা কিন্তু আপনারা যারা খুলনার দিকে যাবেন বা ফরিদপুরের দিকে যাবেন, যা বরিশালের দিকে যাবেন, সবাই ইন্টারসেকশনটা পেয়ে যাবেন ভাই। আরে কোন দিক দিয়ে ঢুকতে হলো ভাই? এই রাস্তাটা কিন্তু খুবই বাজে ভাই, এখন দুই লেনে হয়ে যাবে। এই যে দুই লেন হয়ে গিয়েছে অলরেডি। গ্রিন লাইনের একটা বাস আসতেছে, দেখলেন? বলতে না বলতেই এই যে পূর্বাশা, দেখা যাক আমরা পারি নাকি এই রাস্তাটা সুন্দরভাবে চালাতে পারি নাকি, দেখা যাক। আর এখানে ওভারটেক করা তো ভাই একদম ইম্পসিবল ব্যাপার। এই যে দেখেন কি পরিমাণ গাড়ি আসতেছে। এখানে দুইটা বাস টার্মিনাল রয়েছে, একটা হচ্ছে টেকেরহাটে আর একটা হচ্ছে মস্তফাপুরে। তো আমরা টেকেরহাটেরটা ক্রস করে চলে যাব মস্তফাপুরে। হুম, সামনে প্রাইভেট কার রয়েছে, স্লো। এটা কি টয়োটার গাড়ি মনে হয়? হ্যাঁ টয়োটা। ইন্ডিকেটর তো দে ভাই, সামনে গাড়ি আছে তো ইন্ডিকেটর দিবি না? গাড়ির অবস্থা দেখুন ভাই। তো চলুন আমরা টেকেরহাটে চলে যাই। টেকেরহাট থেকে যে মস্তফাপুরের রাস্তা সেটা খুব ভালো, সেটা দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা টেকেরহাটে চলে যাচ্ছি। ওকে বন্ধুরা, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এই হচ্ছে টেকেরহাটের সেই লোহার পুল, লোহার সেতু। এটা বাস্তবেই টেকেরহাটে রয়েছে ভাই, আর সেটা দুই লেনেরই রয়েছে। মেবি দুইশো বিশ মিটার, যতটুকু জানি দুইশো বিশ মিটার দৈর্ঘ্যের এই সেতুটা। আমরা কিন্তু সেটাও পার করে চলে আসলাম। আর এখানে দোকানপাট যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখন ভেঙে ফেলা হয়েছে, এখন আর নাই এই দোকানপাটগুলা। তো এখান থেকে একটা রাস্তা গিয়েছে হচ্ছে গোপালগঞ্জের দিকে, এই যে হাতের ডানের রাস্তাটা, ওই যে ওই যে গাড়ি যাচ্ছে ওইটা গোপালগঞ্জের দিকে গিয়েছে। আর সোজা যে রাস্তাটা গিয়েছে সেটা হচ্ছে আমাদের বরিশালের দিকে গিয়েছে। তো আমরা সোজা চলে যাব। এই যে টুঙ্গিপাড়া এক্সপ্রেস আমাদের হাতের ডান পাশ দিয়ে বেরিয়ে গেল।
লাবিবা বরিশাল থেকে ছেড়ে এসেছে। এটা কি ভাই, সাকুরা? সাকুরা ছিল নাকি? এটা তো একতা ট্রাক, হুন্ডাই, গ্রামীণ, গ্রামীণের হুন্ডাই ভাই। এই যে বাইকার কিছু দাঁড়িয়ে আছে তেল নেওয়ার জন্য। টেকেরহাট থেকে মস্তফাপুরের দূরত্ব মেবি হচ্ছে তিরিশ কিলোমিটার, বেশি একটা দূরে না। আর এখানে দেখাচ্ছে তেরো কিলোমিটার ভাই, আরও কাছে, বারো কিলোমিটার। বেরোতে পারবো নাকি? পারবো মেবি। ও হো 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 হো, অ্যাক্সিডেন্ট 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 ভাই সাব। দেখুন এই যে এই যে রাস্তার এই যে যে এগুলা ছিল আর কি, রোড ইন্ডিকেটরের যে খুঁটিগুলা ছিল ভাই, প্রত্যেকটা ভেঙে গিয়েছে। আর ওইখানে একটা দুইটা গাড়ি দাঁড়িয়ে আছে। এইখানে এসে পরিবহনের সাথে ভাই একদম সাইড খসা দিয়েছে ভাই রে ভাই, কি অ্যাক্সিডেন্টটা হলো ভাই। ও ভাই ওয়েট, আমরা এখানে একটা প্রতিবেদন করি, সংবাদ প্রতিবেদন। ওকে, আমরা কিন্তু প্রতিবেদনটা করে ফেলেছি যে অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি, আমরা আমাদের মালিক পক্ষকে জানিয়ে দিয়েছি, কিন্তু আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি ভাই। এসে পরিবহন অ্যান্ড কুরিয়ার সার্ভিসের সাথে আমরা নিজেরাই মিটিয়ে নিয়েছি ঝামেলা। দোষটা তাদেরই ছিল ভাই, আমাদের দোষ ছিল না। কারণ ভাই আমরা গাড়ি কন্ট্রোল করতে পারি নাই ভাই। এখন এটা তো তাদের বোঝা উচিত ছিল যে আমরা গাড়ি কন্ট্রোল করতে পারবো না, তাদের এটা স্লো করে আসা উচিত ছিল। তো ব্যাপার না, আমরা তাদের কাছ থেকে টাকা নিয়েছি জরিমানা। আর এইখানে একটা মনে হয় হোটেল মোটেল কিছু একটা দেখলাম। আমাদের কিন্তু পাঁচ কিলোমিটার রাস্তা রয়েছে মস্তফাপুরের, চার কিলোমিটার রয়েছে। আর এখানে ভাই ওকে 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 একটা ব্রিজ রয়েছে, এই হচ্ছে মস্তফাপুর ব্রিজ। মস্তফাপুর ব্রিজটা ওরকমভাবে দেওয়া হয়নি, বাট দিয়েছে যতখানি পেরেছে দিয়েছে। এই যে লেখা রয়েছে মস্তফাপুর। এটা কিন্তু একটা তিন রাস্তার মোড় ভাই। এখান থেকে মাদারীপুরের রাস্তা চলে গিয়েছে, বরিশালের রাস্তা চলে গিয়েছে, আর একটা রাস্তা যেটা ঢাকা থেকে এসেছে। এই যে একটা ফিলিং স্টেশন রয়েছে এখানে। আর আমরা আজকে মাদারীপুরে ঢোকার রাস্তা যেটা সেইখানে দাঁড়াবো। এখানে যে হানিফের গাড়ি একটা দাঁড়িয়ে গিয়েছে।
এই ঢোকার রাস্তাতে আজকে দাঁড়াবো। এই যে মাদারীপুরের রাস্তায় কিন্তু আমরা অফিসিয়ালি প্রবেশ করলাম। এইখানে আমরা হচ্ছে আমাদের আজকে যাত্রা শেষ করব, কারণ ভাই রাস্তাটা কিন্তু কাটা রয়েছে, আমরা মাদারীপুরে ঢুকতে পারলাম না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আবারও বলতেছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইবের যে লাল বাটনটা রয়েছে সেটাকে কালো বানিয়ে দিন ভাই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, আর হ্যাঁ পরিবারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।